গুড মর্নিং বন্ধুরা, Mallika sristhi vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকাল থেকে শুরু করলাম তোমাদেরকে নিয়ে। এখন বেজে গেছে 7টা। দেখো বিছানা আর এখনও গোছানো হয়নি, বাসি কাজ সারা হয়নি। চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। চলো শুরু করি আজকে। দেখো সকালবেলা আজকের এত রোদ উঠেছে 7টার সময়, রোদের এত তেজ। দেখো এখন 7টায় যদি এত রোদ হয়, বেলা 12টায় তাহলে তো বাইরেই বেরোনো যাবে না। চলো সকালবেলা কাজ থাকে, অনেক কাজ থাকে সারাদিনে। সকাল থেকে দেখো প্রথমেই কাজ হচ্ছে ঝাঁট দেওয়া। চলো ঝাঁটা নিয়ে চলে এলাম, ঝাঁট দেওয়া থেকেই তোমাদেরকে দেখাই। ঝাঁটটা দিয়ে নিই। দেখো মেয়ের ইচ্ছা গেছে ভিডিও করবে, তাই ফোনটা নিয়ে একটু ক্যামেরার সামনে চলে এলো। এসে নিজের মতো বক বক করছিল, বক বকটা শোনালাম না। চলো আমি এবার ঘরদোরটা তাড়াতাড়ি করে মুছে নিই, কারণ ছেলেও আছে ওর বাবার কাছে। আবার কিছুক্ষণ থাকবে, আবার বায়না মায়ের কাছে আসা, তাই তাড়াতাড়ি আমাকে কাজগুলো শেষ করতে হবে। উঠতেই এমনিতে দেরি হয়ে গেছে, কাজগুলো করে নি। চলো দেখো ঘরদোর মোছা হয়ে গেল। এবারে আমাদের কিটির ঘরটা মুছছি। এর নাম হচ্ছে কিটি। এ এসছিলো একদম ছোট্ট, তখন ওর বয়স হচ্ছে 1 মাস 3 দিন, মানে 33 দিনের ছিল তখন ওকে আনা হয়েছিল। দেখো এদিকে ওর ছেলে আছে ওর বাবার কাছে। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি, আমাদের দুটো শালিক পাখি আছে, একজনের নাম দুষ্টু, একজনের নাম মিষ্টু। মিষ্টুকে আনা হয়েছিল অনেক দিন, বছর তিনেক হতে যায় মিষ্টু আছে। আর দুষ্টু তাকে আনা হয়েছিল, আমার ছেলে তখন হয়নি, তখন ওকে আনা হয়েছিল। এখন ওরা কথা বলতে শিখে গেছে, বুলি বলে, যা বলি তাই বলে। ছেলে ওর বাবার সঙ্গে ঘোরাঘুরি করছে আমাদের বাড়ির সামনেটাতেই, এদিক ওদিক ঘুরছে। দেখো কি সুন্দর বাবাকে জড়িয়ে ধরে আছে।
দেখো কাজ ফাজ সেরে সারা হয়নি, শুধু ঘর মোছা হয়েছে, বাকি জামা কাপড়টা ছেড়ে ছেলের বায়না উঠেছে, স্কুলে আসবে আদর খাবে, তাই
তার মধ্যে এসে গেছে আমার কাছে, বায়না উঠেছে আমার কাছে আসবে। তা দেখো আমার কাজ এখনও ভালো করে সারাই হয়নি। এসে হাজির।
আর খুব আদর করছে ছেলেকে নিয়ে। ও পাগলা, দুট্টু বড়, দুট্টু বড় কই? মাকে আদর করছো? ও বাবা, নাক করে নিচ্ছিস, নাক তুলে নিচ্ছিস, মা নাম নেবে কি করে? চুম দাও, চুম দাও,
মুখ দিয়ে আবার কি?
একটা চুম দাও করে দাও তো। গুড মর্নিং বন্ধুরা বললাম।
গুড মর্নিং দিদিরা।
চুল চুল ধরছো, চুল ছাড়াও, চুলে লাগে, চুল ছাড়াও। কত চুল ছিঁড়িস রোজ, প্রতিদিন কত চুল ছিঁড়িস, মুঠো মুঠো করে চুল ছিঁড়িস। সোনাটাকে একটু আদর খাই, আদর খাই, আদর খাবো গো। ঘুমাও তো, আয় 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 ঘুম, বাবু ঘুমে যায়। বন্ধ কর।
দেখো ছেলেকে নিয়ে অনেকক্ষণ আদর হলো। এবারে আমার কাজগুলো এখনও বাকি আছে, কমপ্লিট করতে হবে। বিছানাটা এখনও গুছাতে বাকি আছে। দেখো বিছানাটা গুছাবো যে গুছাতেই দিচ্ছে না, এইটা ধরে টানছে, ওটা ধরে টানছে, আমার কোলে উঠে আসছে। মোটামুটি ও যতক্ষণ জেগে থাকে ওই কোনো রকমে আমাকে কাজ করতে হয়। তোমরাই দেখো, একবার আসে, একবার এটা নিয়ে এটা ওটা নিয়ে বোলানোর চেষ্টা করি, ভোলে না। কিছুক্ষণ নেবে, খেলবে, খেলা মুড শেষ। খেলা 2 মিনিটের খেলা ওর, 2 মিনিট খেলে আবার মায়ের কাছে আসবে। আর বাইরের রোদটা শুধু দেখো, বাইরের রোদটা যেন সেই লাইট ফোকাস দিচ্ছে জানলা দিয়ে। বাইরে কে এসছে তাকে দেখে আমাদের চেঁচাচ্ছে, শুধু ওর আওয়াজ।
তারপর পড়ে যাবি, ওর কাছে আসবে।
দেখো ওর আওয়াজ তো শুনলে। এবারে চলো আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, পরিষ্কার করে নিয়ে বিছানা গোছানো আমার কমপ্লিট। এবার আমার কাজ হচ্ছে এই সব জামা কাপড়গুলো কাচা। চলো এবার এগুলো ঝটপট করে কেচে ফেলি। প্রথমেই ছেলেটা ছোট, ছেলেরগুলো আগে ধুয়ে নিলাম, তারপরে আমাদেরগুলো কাচবো, কারণ ও ছোটো তো, ওর জিনিসগুলো আগেই ধুয়ে নিই।
সারাদিনে তো কতই না জামা প্যান্ট বেরোয় ছোটো বলে, সারাদিনে কতবার যে জামা কাপড় কাচতে হয়। দেখো এটা হচ্ছে সকালের রাত্রিরের, কাল রাতের এগুলো জামা কাপড় সকালবেলা ধুচ্ছি। এবার সারাদিনে তো আছে আরও অনেক। চলো তাড়াতাড়ি করে এই জামা কাপড়গুলো ঝটপট করে ধুয়ে ফেলি। দেখো জামা কাপড় ধোয়াধুয়ি কাচাকুচি করে এবার চলে এলাম রান্নাঘরে। আমাদের হচ্ছে চা, এদিকে হচ্ছে ছেলের জন্য সুজি করছি। আর ছেলেকে তো ফুটিয়ে জল খায়, জলটা শেষ হয়ে গেছে, তাই এদিকে ইন্ডাকশানে ওর জন্য আমি জল বসিয়ে দিলাম, একটু ফুটিয়ে নিই। জলটা ফুটিয়ে ওকে আমি খাওয়াবো, ফ্লাক্সে ভরে রাখবো জলটা। দেখো সকালবেলা সারা দিনে ঘুম থেকে ওঠা থেকে একটা বাড়ির বউয়ের কতই না কাজ থাকে। এদিকে আমার মোটামুটি চাটা হয়ে এসছে, ছেলের খাবার হয়ে গেছে, ছেলের খাবারটা নামিয়ে নিলাম। এদিকে চা খাওয়া কমপ্লিট করে এসেছি ছেলেকে ঘুম পাড়াতে। ছেলে অলরেডি ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে আমি রান্নার কাজে যাব। দেখো ও আবারে টিভিতে গান শুনে শুনে ঘুমায়। এদিকে চলছে টিভিতে গান, ঠাকুরের গান হবে, যে সে গান শুনে ঘুমোবে না, ঠাকুরের গান হবে। ও একবার চোখ খুলে দেখবে যে ঠাকুরের গান হচ্ছে, দেখে তারপরে আপনি চোখ বন্ধ করে ঘুমো চলে আসে অটোমেটিক। ঠাকুরের গান শুনলে ওর মানে ঘুম চলে আসে। তাই সকাল কি দুপুর কি মোটামুটি যখনই ঘুমাই ওকে আমি ঠাকুরের গান চালিয়ে ঘুম পাড়াই। এদিকে সকালবেলা ওর বাবা কী করেছে, এদিকে বাথরুমের কলে কী করতে গিয়ে ভেঙেছে, বড় একটা টেস্টার ছিল সেটাকে ভেঙেছে, এখন জুড়তে বসেছে। আর এদিকে আমি এসছি রান্নার জোগাড়ে। দেখো রান্নার জোগাড় করছি, কি রান্না হবে এখনও মানে ভেবেই উঠতে পারছি না কি করব। দেখা যাক, নিয়ে বসছি, বটি নিয়ে বসছি, কি কোটাকুটি করি দেখি। চলো এদিকে একটু রান্নার ভিডিও করে নিলাম। দেখো কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে হচ্ছে ছেলের জন্য খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে আমাদের করছি আলু দিয়ে সোয়াবিনের গায়ে গায়ে তরকারি করছি। দেখো আমার মশলা কষা রেডি হয়ে গেছে। এদিকে আলু সোয়াবিনটা ভেজে রেখে দিয়েছিলাম।
চলো ছটপট করে তরকারিটা করে নিই। ওদিকে মেয়ে যাবে স্কুলে, ও তরকারি পছন্দ করে না সেরকম একটা, তবে সয়াবিনটা খুব পছন্দ করে। মাছ মাংসর থেকে সয়াবিনটা পছন্দ করে। তবে সয়াবিন রান্নাটা দেরি করে হচ্ছে। ও আলু দিয়ে ঘি দিয়ে খেয়ে যাচ্ছে, ডিম পোচ দিয়ে। এদিকে আমি ওর চুলটা বেঁধে দিতে এলাম, চুলটা বেঁধে দিই। চুলটা বেঁধে দেওয়ার পরে ও যাবে স্কুলে। দেখো ড্রেস পরে মোটামুটি রেডি হয়ে গেছে, চুলটা বাঁধার অপেক্ষায় আছে। চুলটা বেঁধে দিলে ওর বাবা ওকে স্কুলে দিতে যাবে। স্কুল আমার মোটামুটি কাছেই, বেশি দূরে না, ওই জন্য আর গাড়িতে দিইনি, বাড়িতেই থেকেই দিয়ে আসা নিয়ে আসা করা হয়। ওর বাবা যেদিন ডিউটি যায় সেদিন যায়, মামি যায় দিয়ে আসতে, নিয়ে আসে। দেখো মোটামুটি ওর চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। চুল বাঁধতে বসে এত নড়ে না, কি বলবো, এমনিতে তো ওর চুল পাতলা, আর স্কুলে যাবে ওর বন্ধুরা ওর চুল নিয়ে খেলা করবে, খেলা করবে এমন, স্কুল থেকে আসবে চুলটা পুরো জোট পাকিয়ে আসবে। যত বারণ করি চুলে কাউকে হাত দিতে দিবি না, ঠিক বন্ধুরা সব ঘাঁটাঘাঁটি করবে চুলটাকে, আর চুলটা জোট পাকিয়ে এসে আসবে বিকেলবেলা, আর আমি চুলের জোট ছাড়াবো আর চুল ছিঁড়বো। আমার মাথা গরম হয়ে যায়। যত বলি যে চুলে হাত দিতে বারণ করবি, ওই জন্য কী করেছি আজকেরে বলি আমি তোর চুলে বিনুনি করে দেবো, আর এই বিনুনি যদি খোলা দেখেছি আসলেই পিটবো ওকে, আমি ওটাই বলে দিচ্ছিলাম। দেখো বলতে বলতে আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। ও যাবে স্কুলে। এদিকে ছেলে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, তবে নড়ছে, উঠবে কি উঠবে না চিন্তা করছে। দেখো দোলায় থাকলে একটু ঘুমায়। দেখো দোল দিতে আবার দোলা থামালে হবে না, দোলা থামালেই উঠে পড়বে। দোল দিতে হবে, তাহলে একটু বেশিক্ষণ ঘুমোবে। এদিকে সব কাজ শেষ করে দুপুরবেলা খেতে বসেছি। দেখো কী কী রান্না হয়েছে। এদিকে পুঁই শাক চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, সয়াবিনের তরকারি, আর হয়েছে আমের চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখো দুপুরবেলা ওর ছেলের চোখে ঘুম নেই, কারণ আমাদের খাবার টাইমে তো ঘুম হয়ে গেছে। এবার আমরা ঘুমাবো একটু, ও হচ্ছে আমাদের এবার বিরক্ত করবে। ওর বাবা ওদিকে ঘুমোচ্ছে, আর এদিকে ও টিভিতে কার্টুন দেখছে, আর এরকম করে হাসছে। দেখো আমার কোলে একবার করে লাফিয়ে লাফিয়ে পড়ছে, আর ওইরকম হাসি দিচ্ছে। এখন করে দাঁড়াতে শিখে এমন হয়েছে আর মানে বসতে চায় না, যা পাবে ধরে ধরে দাঁড়াবে। আর দাঁড়িয়ে তো বেশিক্ষণ থাকতে পারে না, ছেদ দেবে, হাত ছেদ দেবে, ছেদ দিয়েই দুম দুম করে পড়বে। দেখো কিরম শুধু করছে, শুধু দেখো। সারাটা দিন যতক্ষণ চোখ খোলা থাকে ওই করতে থাকে। মেয়ে এদিকে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে বসেছে পড়তে। সোফাটা শুধু অবস্থা দেখো তোমরাই, বই খাতা ছড়িয়ে ভর্তি। যাবো একটু সন্ধেবেলা মেলায়, তাই সবার সবার পড়ে নিচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এবার মেলায় যাচ্ছি রেডি হয়ে।
দেখো আমরা রেডি হয়েছি, যাচ্ছি মেলায়। চলো কেমন লাগছে আমাদের দুজনকে একটু কমেন্ট করে বলো তো, মা মেয়েকে কেমন লাগছে।
নাচতে নাচতে যাবো আজকে রে। চলো এবার বাড়িতে যাই।
চলো টাটা, মেলায় গিয়ে দেখা হচ্ছে।
Tata tata.
চলো।
দেখো মেলায় এসে গেছি, এসে অনেক ঘোরাঘুরি করলাম, করে ওর বাবা একটা কাঁচের জলের জগ কিনবে ওটাই দেখছিল। এদিক ওদিক করে ঘোরাঘুরি হচ্ছে। আর মেয়ে তো কি খুশি মেলায় এসে, দেখো না। এদিকে ছেলে আস্তে আস্তে গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, এখনও ঘুমাচ্ছে। কত মেলায় দোকানপাট বসেছে, মেলায় ঘুরতে কার না ভালো লাগে বলো বন্ধুরা, সবাইয়েরই ভালো লাগে। কত নাগরদোলা, কত চড়ার জিনিস বসেছে। আমার মেয়ে আবার বলছে চলো মা আমি আর তুমি ওই বড় নাগরদোলায় উঠি। আমি বলি হ্যাঁ আমি তোকে নিয়ে উঠি আর হাওয়ায় তুই উড়ে যা। আর এই এক কাণ্ড ঘটেছে। দেখো মেহেন্দি করেছে, মেহেন্দির ডিজাইনটা এত বিচ্ছিরি হয়েছে, হাতময় পুরো ভর্তি হয়ে গেছে। আর খেতে বসেছিলাম রেস্টুরেন্টে, আর এইখানে বসে তো আর এক কাণ্ড হয়ে গেছে। দেখো মেলা থেকে বাড়ি চলে এলাম, অনেক ঘোরাঘুরি আনন্দ করলাম। আর এই মেয়ের হাত দেখো, সেই মেহেন্দিটা জল দিতে এই অবস্থা হয়েছে, হাতটা একদম 12টা বেজে গেছে। তার সঙ্গে জামাটাও বেজেছে, জামাটারও রং ভর্তি হয়ে গেছে। আর মেলায় গিয়ে দেখো অনেক কিছুই কেনাকাটি করেছি, এই হারটা কিনেছি, মামির জন্যও একটা কিনেছি। দেখো হারটা কেমন লাগছে বন্ধুরা বলো তো কমেন্ট করে, ভালো হয়েছে? ভালো লাগছে আমাকে? এটা কিনেছি, মেয়ের জন্য কিনেছি একটা হার, তার সাথে কিনেছি একটা চুড়ি, আর আমরাও দুটো ছোট ছোট বসা কানের কিনেছিলাম। মামিরটা মামিকে দিয়ে দিয়েছি, আর আমারটা এই রেখে দিয়েছি।
মেয়েকে ঝোলা দুটো পরাবো ভাবছি, তবে ওর কানের একদম খুলতে পারে না, খুললে ওর পরাতে পারি না, তাই ও পরবে না, আমিই পরবো। আজ পর্যন্ত এইটুকুনি। কেমন লাগলো কমেন্ট।